উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের ডাকে পশ্চিমবঙ্গ দিবস ও শুভ নববর্ষ উপলক্ষে কালিয়াগঞ্জের একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। এদিন ঢাক বাজিয়ে মুখা শিল্পীদের নিয়ে শোভাযাত্রাটি কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয় থেকে শুরু করে রাজপথ ধরে শহর পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন জেলার যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ, জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, শহর ও ব্লক তৃণমূল সভাপতি রাজীব সাহা ও নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার উপপুরপ্রধান ঈশ্বর রজক, শহর ও ব্লক যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষ ও সঞ্জয় বর্মন সহ অন্যান্যরা। এ বিষয়ে যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ জানান।
আজকে আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বাংলার শুভ নববর্ষে শুভ নববর্ষকে উত্তর দিনাজপুর জেলাবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। পশ্চিমবঙ্গ জুড়ে আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে। আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল যুব কংগ্রেস কালিয়াগঞ্জে আজকে উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াগঞ্জের ব্লক সভাপতি, সহ সভাপতি সবাইকে নিয়ে আমরা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং নববর্ষে, এই শুভ নববর্ষে জেলাবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এই মিছিলে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.